Misti ভলগসে welcome জানিয়ে বৃষ্টি ভেজা সকাল এক কাপ চা দিয়ে শুরু করছি আজকে একটা ছোট্ট ভলগ। আশা করছি ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখো। তারপরে চাটা কমপ্লিট করতে না করতে আমার স্টুডেন্ট ওর মার কোলে কোলে চলে এসেছে আর বলছে, দিদিভাই ভিডিও তুলুন, আমার লজ্জা লাগছে। আমি বলি কিচ্ছু হবে না। আর আরেকজন স্টুডেন্টের জ্বর হয়েছিল, তো ও না আসতে পারেনি। তো তারপরে দেখো, এটা একটা আমার উপরন্ত পাওনা, বৃষ্টি ভেজা সকাল, আর আমার মা সকাল সকাল আমার হাতে তুলে দিয়েছে দেখো ব্রেকফাস্টে লুচি আর সাদা আলুর তরকারি। কার না ভালো লাগে বলো, আরও বিশেষ করে বৃষ্টির দিনে। কিন্তু আমার মা কুমড়োটা ভালো খায় বলে একটু কুমড়ো অ্যাড করে দিয়েছিল, কিন্তু তরকারিটা জাস্ট ওয়াও হয়েছিল। আমার এক্সপ্রেশনটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো তারপরে বৃহস্পতিবার যেহেতু সকাল সকাল স্নান করে পুজো দেওয়ার একটা বিরাট ব্যাপার থাকে, তো পুজো দিয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে আমার ঠাকুরাসনটা শেয়ার করলাম। তো আগেও দেখেছো, তবুও আমি কী বলো তো আমার এটা ভালো লাগে পুজো দিলে। আমি তোমাদেরকে মানে যেহেতু বৃহস্পতিবারে ভ্লগ দিচ্ছি, তো আমাকে দেখাতে ভালো লাগছে। আসলে ভাবছিলাম একটা শর্টস দেবো, কিন্তু হয়নি, এক মিনিটে আমি কিছুতেই আনতে পারলাম না, তাই ভ্লগ দিয়ে দিলাম। আশা করছি ভালো লাগবে, তোমরা দেখবে। তারপরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। সর্ষে পোস্ত দিয়ে মা করেছিল পটল আলু উস্তে মাখা, সাথে ছিল লেবু। আর কি বলো তো, পটলটা আমি ভীষণ ভালো খাই, মানে তুমি আমাকে পটলের যার যেরকম তরকারি দেবে, ভাজা দেবে, এভরিথিং, আমার পটল ভীষণ ফেভারেট। আর ছিল ঝিঙে পোস্ত, এটাও ফেভারেট, বাট পটলের থেকে বেশি না। তারপরে নিয়ে নিয়েছিলাম বাটা মাছের ঝোল, আর বাটা মাছের পেট ভর্তি একদম ডিম ছিল, যেটা খেতে কিন্তু আমার ভীষণই টেস্টি লেগেছিলো। তো আজকে এরকম একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like comment share subscribe করে পাশে থেকো। টাটা।